হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my live episode. আজকে আবারও চলে আসছি লাইভে। So easy Bangla tips and ট্রিক্সের পক্ষ থেকে লাইভে সবাইকে স্বাগতম। কেউ জয়েন্ট হলে একটু জানাবেন আমার সাউন্ডগুলো ক্লিয়ার আসতেছে কিনা। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন একটু। ফাতিহা জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে আজকে হয়তো প্রথমে যুক্ত হয়েছেন আপনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দুয়ায়। আপনি কেমন আছেন একটু বলবেন, এবং অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথায় থেকে দেখছেন একটু বলবেন। এবং আজকে আমরা লাইভে ইউটিউব চ্যানেল নিয়ে একটু আলোচনা করব। অবশ্যই অবশ্যই শিকার শেষ নেই। ইউটিউব চ্যানেলের কিছু নিয়মকানুন রয়েছে, ভিডিও আপলোড দেওয়া থেকে শুরু করি অনেক কিছু। সো আজকে লাইভে চলে আসছি। আপনারা যারা অ্যাক্টিভ আছেন অনলাইনে, অবশ্যই অবশ্যই আমার লাইভে সবাইকে আমন্ত্রিত। আপনারা কমেন্ট করবেন, চ্যানেল কিংবা ফেসবুক পেজের সমস্যা নিয়ে যদি আংশিক সমস্যা থেকে থাকে কমেন্টে উল্লেখ করবেন, অবশ্যই অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব সমাধানের লক্ষ্যে। সো আমি ইউটিউব চ্যানেলে দুদিন থেকে ভিডিও আপলোড দিতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। সো লাইভে আসা ব্যস্ততার কারণেই। সব কিছু ঠিকঠাক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সো ইউটিউব চ্যানেলে তেমন লাইভে আসা হয় না। ইদানিং আমি দুদিন থেকে লাইভে আসতেছি, কারণ একটু ব্যস্ততা থাকার কারণে এবং ফেসবুকে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ নতুন চ্যানেল আমার কিছু সমস্যার কারণে আমি পুরাতন পেজটি বন্ধ করে দিয়েছি, যার জন্য ওইটাতে অ্যাপ্রুভই করতেছি না, করতেছে না বড় ভিডিও, যার জন্য একটু আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি না। উপস্থিত একটু সময়ের জন্য চাই লাইভে চলে আসি, কারণ প্রেজেন্টিটিটা মিল রাখতেই হবে, কারণ একটি চ্যানেলের কন্টিনিউ কাজ করতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলে কন্টিনিউ কাজ করে যেতে হবে। সো একটা ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আপনি অনেক সময় অনেকেরই প্রশ্ন আমি পেয়েছি বা প্রশ্ন জেগে থাকে যে ইউটিউব চ্যানেলে কেমন ভিডিওটা আপলোড করা প্রয়োজন। আপনারা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন ভিডিও, আপনার ইচ্ছা আপনি আপলোড যেমন ইচ্ছা তেমনই ভিডিও আপলোড করতে পারেন, তবে ভিডিওটার ইউটিউব চ্যানেলের আলাদা রেশিও রয়েছে, রেশিওটা ঠিক রেখে কাজ করবেন। এবং আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি বলে মনে করি, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দুদিকে আপনি কাজ করতে পারেন, তাতে আপনার সুবিধা। কারণ একটা ভিডিও যখন রেডি করে ফেলবেন, তৈরি করে ফেলবেন, তাহলে ওইটাই আপনি একটু রেশিওটা চেঞ্জ করে আপনি ফেসবুকে দিয়ে দিন একই ভিডিও, এবং এমনকি রেশিও চেঞ্জ না করলেও ফেসবুকে আপনি দিতে পারেন, তাতে অ্যাসপেক্ট রেশিওটা হয় না। এটাই আপনি সেম ভিডিও আপনি দুই প্ল্যাটফর্মে আপলোড করেন সেম টাইমে, তাতে কোনো সমস্যা নেই, আপলোড করতেই পারেন। বড় বড় চ্যানেলগুলো ফলো করবেন। আমি যে বলতেছি যে যার জন্য আপনি আপনি নিজেকে নিজের ব্যক্তিগত জ্ঞান কাটিয়ে দেখতে পারেন বড় বড় চ্যানেলগুলো রয়েছে, এবং অবশ্যই চ্যানেলের উপরে আমার চ্যানেলে কিংবা যে কোনো চ্যানেলের উপরে প্রোফাইলে গেলে পেয়ে যাবেন ওদের পার্সোনাল সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো। তখনই আপনি আপনার অনায়াসে নিজে থেকেই চেক করে দেখতে পারবেন। অনেক সময় পেজের মধ্যে Facebook links link link add করা রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাড করা রয়েছে। অবশ্যই এরা বড় বড় পেজ থেকে ইনকাম হচ্ছে, যার জন্য ওরা কাজ চালিয়ে যাচ্ছে অবশ্যই। সো আপনারা লিঙ্কের মাধ্যমে ওদের ফেসবুক পেজে গিয়ে ভিজিট করে চলে আসতে পারেন, দেখতে পারবেন যে ওনার কি হচ্ছে, ওরা কিভাবে সেম টাইমে দুই প্ল্যাটফর্মে শিডিউল করে সেম টাইমে পাবলিশ করে দিয়ে দেন, তাতে কোনো সমস্যা নেই, দুই প্ল্যাটফর্মে কাজ করাটাই, আপনি ইনস্টাগ্রামে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে বিল্ড আপ করতে চান, আপনি ইনস্টাগ্রাম, আপনার ফেসবুক, ইউটিউব, লেনদেন, তারপরে আরেকটা রয়েছে টুইটার। অর্থাৎ একজন ডিজিটাল মার্কেটিং যারা কাজ করে তাদেরকে পাঁচটা ওয়েবসাইটের দিক নির্দেশনা দেওয়া হয় তাকে, যে বেশিরভাগ চলিত হচ্ছে ফেসবুক এবং ইউটিউব এবং ইনস্টাগ্রাম, এই তিনটি প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। আমার লাইভে যে যারা যুক্ত আছেন অবশ্যই উপরে উপরে দেখতে পাবেন, উপরে উপরে দেখতে পাবেন লাইক বাটন রয়েছে, একটু বারটা টান দিয়ে একটা লাইক দিবেন, অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন লাইভের মধ্যে। যারা লাইভে অ্যাক্টিভ রয়েছেন অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট করবেন। যারা আমার ওই চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার হিসাবে যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে হয়ে থাকেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, অবশ্যই আপনার সব সময় সার্বিক সহযোগিতার ক্ষেত্রে আপনারা যারা প্রাথমিক সমস্যাগুলোর ফেস হয়ে থাকেন, অবশ্যই সমস্যাগুলোকে খাটিয়ে ওঠার জন্য সলভ করার ক্ষেত্রে আমার প্রতিনিয়ত এই চ্যানেলে ওই বিষয়গুলো নিয়েই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই আপনি ইয়া করতে হবে আপনাকে, যে সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকেন আপনি সমস্যা থেকে বাঁচতে হবেই। Nazma's Dream B D hi. Hi আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলটা আমার নতুন, আমার অবশ্যই পুরাতন একটা চ্যানেল ছিল, আমি বাইরে ছিলাম, যার জন্য ওই পুরাতন চ্যানেল থেকে কাজ করা বন্ধ দেওয়াতে আমি চ্যানেলগুলা কাজ ছেড়ে দিয়েছিলাম। সো আসলে আমি ওই সব কাজে ব্যস্ত থাকি, যার জন্য দর্শকের কিছু রিকোয়েস্টে আবার নতুন চ্যানেল তৈরি করা। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং একটা চ্যানেলকে গ্রো করতে হলে নতুন হিসাবে অবশ্যই অবশ্যই হঠাৎ করে কিছু করা যায় না, একে অপরের সহযোগিতা নিয়েই চ্যানেলকে গ্রো করতে হয় অবশ্যই। নাজমাস ড্রিম বিডি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখছেন একটু বলবেন। অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার চ্যানেলের কি অবস্থা এবং বর্তমানে কি পজিশনে আছে একটু বলবেন। এবং অবশ্যই একটা চ্যানেলকে গ্রো করার জন্য আমি মূলত আজকের লাইভে আসা ব্যস্ততা থাকার কারণে আমি ভিডিও তৈরি করতে পারতেছি না, কিংবা কোনো সমস্যার কারণে ফেসবুকে নতুন পেজ, যার জন্য আপলোড দিতে পারছি না ভিডিওগুলা, যার জন্য একটু সময় ভাবলাম ইউটিউবে চলে আসি লাইভে। সো লাইভের মূল বিষয়টি হচ্ছে আজকে ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করব বলে আসছি লাইভে। সো একটা ইউটিউব চ্যানেলের আমি প্রতিনিয়ত বলে থাকি যে আপনি চ্যানেলের নামটা নেবেন এমনভাবে যাতে দর্শকের প্রিয় হয়, সহজেই মনে রাখতে পারে। সো চ্যানেলের যখন আপনি চ্যানেলের নাম নির্ণয় করবেন, so just you have to take a time to make decision for your YouTube channel name. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একটু চিন্তা ভাবনা করে তারপরে আপনার চ্যানেলের নামটি দিবেন, অবশ্যই অবশ্যই হুচট করে কিছু দিতে যাবেন না। তারপর আপনি চ্যানেলের নামটা নির্ণয় করার পর আপনার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল যেটা রয়েছে, এট the rate দিয়ে যে লেটারগুলো থাকে, সো হ্যান্ডেলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের যে কোনো স্থান থেকে আপনার হ্যান্ডেলের মাধ্যমেই যে কেউ আপনার চ্যানেলটিকে খুঁজে বের করতে পারে এনি টাইম। সো ওইটার দিকে আপনি খেয়াল রাখতে হবে এবং ওইটা আপনার নামের উপর ভিত্তি করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তারপর আপনার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার পর অবশ্যই ভিডিওগুলো ইয়া করতে হবে, এসইও করতে হবে। প্রথম চ্যানেলে, নতুন চ্যানেলের জন্য আপনাকে এসইও করতেই হবে সার্চিং র্যাঙ্কিংকে নিয়ে আসার জন্য। নতুন চ্যানেল হুচট করে কিন্তু সার্চে নিয়ে যাবে না। সো আপনার চ্যানেলটাকে সার্চে নিয়ে আসার জন্য আপনি এসইও করুন, সঠিকভাবে এসইও করুন। এসইও সঠিকভাবে করতে পারলে যে কিওয়ার্ডগুলো আপনাকে বসাবেন, কিওয়ার্ড, সো কিওয়ার্ডের যারা অবশ্যই জানেন ডিজিটাল মার্কেটিং স্পেশাল হিসাবে যারা কাজ করে আছেন অবশ্যই জানেন যে একটা কিওয়ার্ড কিভাবে বেছে নিতে হয় এবং কিওয়ার্ডের শ্রেণী বিভাগ রয়েছে, অবশ্যই কোন শ্রেণী বিভাগের কি ধরনের কাজ এবং একটা ইউটিউব চ্যানেলের ভিডিওকে এসইওর জন্য আলাদাভাবে একশো মার্ক রেখেই রাখছে, ফিফটি ফিফটি দুভাগে ভাগ করা হয়েছে প্রথমত, তারপর আবার অ্যাকশনেবল এবং পারফরমেন্স অ্যাকশনেবলকে আবার পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। সো ওইগুলো অবশ্যই ধাপে ধাপে আপনি সঠিকভাবে এসইও করলে অবশ্যই আপনার ভিডিওগুলো একটু দেরি হলেও সার্চিং র্যাঙ্কিংয়ে অবশ্যই যাবে। দর্শক যখন সার্চ বাটনে হিট করবে, সার্চ করবে, অবশ্যই আপনার কিওয়ার্ডের সাথে যখন ম্যাচুয়াল হবে অবশ্যই ওইটা আপনার ভিডিওটা অনায়াসে ওনার কাঙ্ক্ষিত সার্চিং বাটনের সার্চে আপনার ভিডিওটা শো করবে, তখন কিন্তু আপনি সাকসেস হতে পারবেন, আপনার ভিডিওতে ভিউ আসবেই। সো আমি সীমিত সময়ের জন্য আসছি লাইভে। আপনারা যারা আমার চ্যানেলের সাথে জড়িত আছেন, সাবস্ক্রাইবার হিসাবে আছেন, আমি প্রাণঢালা শুভেচ্ছা ও আন্তরিক মুবারকবাদ জানাই সবাইকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের সাথে যুক্ত হননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলা, নেক্সট আপডেটগুলা দ্রুত আপনি সহজেই পেয়ে যান। অবশ্যই অবশ্যই। এবং প্রতিনিয়ত ভিডিও দেখার পর ভালো মন্দ আপনার বাসাটা, আপনার মতামত আমার কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন, যাতে আপনাদের ভালো লাগা থেকেই নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। সো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, যে বা যারাই হোক না কেন, অবশ্যই আমি মনে করি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাজে আসবেই। একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে প্রথমে শিখতে হয়, আর শিখতে গেলে অবশ্যই আপনি প্রবলেম ফেস হবেই।
আর ওই প্রবলেমটাকে আপনি সলভ করতে হলেই এমন একটু টুকটাক যতটুকু হোক, আমি জানি না কতটুকু আপনাদেরকে হেল্প করতে পারতেছি এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই, তবে যাই হোক একটু হলেও আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের প্রতিনিয়ত সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে একটু হলেও কাজে আসতেছে আমি বলে মনে করি। সো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অবশ্যই অবশ্যই উপকারে আসবে। এবং আপনি যদি ভিন্ন কোনো সমস্যায় পড়ে থাকেন, আপনার ওই সমস্যার কথাটি উল্লেখ করতে পারেন আমার কমেন্ট বক্সে। আমি আপনার কমেন্টটি দেখে নেক্সট ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে বেশি সময় থাকবো না, আমি এই পর্যন্তই। আবারও নেক্সটে কোনো সময় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। শুভকামনা রইল সবার জন্য। অসংখ্য ধন্যবাদ। গুড নাইট। আসসালামু আলাইকুম।